হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবার আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। চললাম ঘুরতে, কোথায় যাচ্ছি এখনো জানি না। তো চলুন ভিডিওর সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন যে আমরা কোথায় যাচ্ছি।
বন্ধুরা, ভিডিওটা কিছুদিন আগের, ওই যে ডিসেম্বরের শেষের থেকে জানুয়ারির ফার্স্ট পর্যন্ত ছুটি ছিল, তো সেই সময়ের ভিডিও। কাজের চাপ থাকার জন্য ভিডিও এডিট করার টাইমই পাইনি। আর জানি না কেন এখন ভিডিও এডিট করতে ভালো লাগে না, বলতে পারবো না এটা কেন হচ্ছে। তো ভিডিওর প্রতি তো পুরো মনটাই উঠে গেছে। ভাবছি এবার থেকে আস্তে আস্তে ভিডিও দেবো। প্রতি ভিডিওতেই বলে থাকি যে ভিডিও দেবো, কিন্তু ভিডিও এডিট করতেও ভালো লাগে না আর দিতেও ইচ্ছা করে না। কাজের প্রচণ্ড পরিমাণে প্রেশার, বাড়িতে ইচ্ছা করে না যে একটু ভিডিও এডিট করি। তো জানেন তো রাস্তায় অনেকটা দূর চলে গেছি। আমি সানিকে জিজ্ঞাসা করছি যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো সানি বলল চলো যেখানে ইচ্ছা মন চাই তো যাই। তো আমিও বললাম যে চলো। গেছিলাম কিছু কাজের জন্য, দোকান বন্ধ থাকার কারণে তো সেই সময় কাজটা আর হয়ে ওঠেনি। তো সানি বললো এখন আর বাড়িতে যাব না, চলো একটু ঘুরে আসি। তো আমিও বললাম চলো। রাস্তায় যেতে যেতে যখন লেকের একদম শুরু, তখন সানি বললো এই লেকটাই আমরা দেখতে এসেছি। আমি বললাম তোমার এখন আর বলে কী হবে, আমি তো বুঝতেই পারছি। সারা রাস্তা ওকে আমি জিজ্ঞাসা করতে করতে এসেছি যে আমরা কোথায় যাচ্ছি। আর দেখেছেন রাস্তায় কী পরিমাণে ভিড়। এই যে আমাদের ছুটি ছিল না, সেই সময় সবাই তো একটু বাচ্চা বাড়ির মা বাবার সাথে ঘুরতে বেরোয়, তো আমরাও বা বাদ যাই কিসের, তো আমরাও বেরিয়ে গেছি দুজনে ঘুরতে। ঘুরতে যাওয়ার কোনো কথাই ছিল না, তো গেছিলাম কিছু কাজের জন্য, মানে কিছু কেনাকাটার ছিল, সেগুলো আর হয়নি, তো সেই জন্যই ঘুরতে এসেছি। আর আকাশটা এত ভালো লাগছে দেখতে, মধ্যিখান থেকে রাস্তার পাশে রয়েছে নীল জল, একটা সুন্দর লেক, পাহাড়, আর অপূর্ব সুন্দর লাগছে দৃশ্যটা। তো চলুন আমরা একদম কাছাকাছি চলে এসেছি, এবার গাড়িটা রাখি, নেমে যাই লেকের কাছে। অনেকদিন ধরেই ভাবি আসবো আসবো, কিন্তু আসা আর হয় না। তো চলুন এবার একটু লেকটা উপভোগ করি।
তাহলে ওইদিকে হাঁটতে হাঁটতে যাই, ওই যে ওই উপর দিয়ে, ওই যে ওটা যেখানে ওরা যেখানে গেছে। ওই
মাছ নেই এখানে, মাছ। সেই কখন বলেছি লেকটার নাম পরে বলছি, সেটা আর এখনও বলে উঠতে পারিনি। লেকটার নাম হচ্ছে ইয়ামানাকা। তো আমরা থাকি ইয়ামানাশিতে, আর এই লেকটার নাম হচ্ছে ইয়ামানাকা, ইয়ামানাশি, ইয়ামানাকা, বেশ ভালোই কিন্তু মিল আছে। আর আমরা তখন যেই জায়গার থেকে হাঁটছিলাম সেই জায়গাটা কিন্তু এই বোটটা এসে দাঁড়ায়, এখান থেকে প্রতিটা মানুষ ওঠে ঘুরতে যায়। আর ওই দেখুন দূরে একটা হাঁস, জানেন তো এই লেকটার ভেতরে প্রচুর পরিমাণে হাঁস রয়েছে। তো চলুন এবার যাওয়া যাক সামনের দিকে, কারণ হাঁসকে না দেখেছি আমি ভিডিওতে খেতে দেয়।
তো আমরাও ভাবছি দেবো। তো চলুন এবার দেখি উপরের দিকে যাই, কোথায় কি পাওয়া যায় হাঁসকে খেতে দেওয়ার জন্য, সেটাই একটু খুঁজে নিই। তো এখন আমরা রয়েছি লেকের নিচের দিকটা, এবার যাই আস্তে আস্তে উপরের দিকে উঠি। আর সানি খুঁজে রয়েছে যে কোথায় কি পাওয়া যায়। তো বলতে বলতেই দেখতে পেয়েছি যে 100 ইয়েন দিয়ে বিক্রি হচ্ছে হাঁসকে খাওয়ানোর জন্য কিছু। এগুলো যত সম্ভব মনে হয় ঘাসের বীজ হবে। তো আমরাও নিয়ে নিলাম 100 ইয়েন দিয়ে ওই যে একটা ঘাসের বীজ। তো এবার যাব নিচের দিকে হাঁসকে খাওয়ানোর জন্য। অনেক রকম হাঁস আছে জানেন এখানে, সব থেকে বেশি যেই হাঁসগুলো দেখতে পেলাম আমি সেটা রয়েছে পাতি হাঁস। অন্যদিকে হয়তো রাজহাঁস বেশি রয়েছে, আমরা হয়তো উল্টো দিকে চলে এসেছি ভুল করে। তো যাই হোক না কেন হাঁসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তো চলুন এবার আস্তে আস্তে আবার নিচের দিক নামি। জানেন তো এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো ঠান্ডার জন্য মোটেই ভালো লাগছে না।
জায়গাটা এত ভালো লাগছে, হাঁসগুলোর এখানে অনেকদিন ধরে ভাবছি আসবো আসবো, কিন্তু আসা আর হয় না। জায়গাটা খুব সুন্দর লাগছে। তোমার কেমন লাগছে বলে না তো?
জায়গাটা খুবই সুন্দর, হাঁসগুলোও খুব সুন্দর।
সত্যিই সুন্দর। হাঁসগুলো অনেক বড় বড়।
প্রথমে যখন সানি খেতে দিচ্ছিল তখন দেখি মাত্র দুখানা হাঁস রয়েছে, তারপর দেখি কোথার থেকে কত হাঁস যে হয়ে গেল, দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। বন্ধুরা অনেক তো হাঁস দেখালাম, এবার বলুন তো কে কে রাজহাঁসের তাড়া খেয়েছেন? আমি কিন্তু খেয়েছি একবার না দুবার। একবার পড়তে যাচ্ছিলাম তো সাইকেলে করে, তখন দেখি একটা রাজহাঁস আমাকে তাড়া করেছে। ও তো পারলে আমাকে মনে হয় পায়ে ঠোকর দেবেই। আর একবার আমি বাবা আর মা কোথাও একটা যেন ঘুরতে যাচ্ছিলাম, আমি আর বাবা আগে যাচ্ছে, আমি আর মা পেছন পেছন যাচ্ছিলাম, তখন দেখি একটা রাজহাঁস আমাদের দুজনকে তাড়া করেছে। তো রাজহাঁসের তাড়া কিন্তু আমি দুইবার খেয়েছি। আর আপনারা কয়বার খেয়েছেন রাজহাঁসের তাড়া অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা অন্য কোনো অন্য ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।